ও আমার নবীর উম্মতেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অতি দয়া করে, আদর করে, মায়া করে তোমাদেরকে যাচাই বাছাই করে তোমাদেরকে দুনিয়াতে আমি প্রেরণ করেছি। রূহ জগতে আমরা যখন সবাই ছিলাম উপস্থিত, আল্লাহ তাআলা বাছাই করেছে এদেরকে আমি উম্মতে মুহাম্মাদি বানাবো, আর এই রূহগুলোকে আমি উম্মতে ঈসা বানাবো, এই রূহগুলোকে আমি ঈসা নবীর উম্মত বানাবো, এই রূহগুলোকে আমি মূসা নবীর উম্মত বানাবো, এই রূহগুলোকে আমি আখিরি জামানার নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সর্বক্ষণ সর্বত্র যিনি আমাদেরকে পর্যবেক্ষণ করছেন, আওয়াজ করে বলেন তিনি কে? শুধুমাত্র এই দুনিয়াতে আমরা বেঁচে আছি আল্লাহ তাআলার দয়ায়, এবং তিনিই আমাদেরকে সর্বক্ষণ সর্বত্র সব জায়গায় আমরা যেখানে থাকি না কেন তিনি আমাদেরকে পর্যবেক্ষণ করছেন, তিনি আমাদেরকে লালন পালন করছেন। তার পক্ষ থেকে আমাদের প্রতি ফেরেশতা নিযুক্ত রয়েছে। এই ফেরেশতারা সর্বক্ষণ আমাদেরকে আল্লাহর হুকুমে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন। নতুবা রাতে দিনে নির্জনে লোকের মাঝে যেখানেই থাকতাম না কেন শয়তানের শয়তানি থেকে আমরা বাঁচতে পারতাম না। এজন্য সর্বক্ষণ একজনের উপরে ভরসা করতে হবে। সবাই জবান ছেড়ে অন্তর অন্তর স্থল থেকে বলবেন তিনি কে? একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হবে, একমাত্র আল্লাহর উপর আস্থা রাখতে হবে, একমাত্র আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বা যারা একমাত্র আমি রবের প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমি রবের প্রতি তাওয়াক্কুল করবে, আমি রবের প্রতি ভরসা করবে, তার জন্য তাদের জন্য স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বক্ষেত্রে যথেষ্ট হয়ে যাই। দুনিয়ার কাউকে প্রয়োজন হয় না। যদি আল্লাহর উপরে আমরা আস্থা রাখতে পারি, আল্লাহর উপরে আমরা ভরসা রাখতে পারি, তাহলে তার জন্য দুনিয়ার আর কারোর কোনো জিনিসের ব্যাপারে প্রয়োজন হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাহুয়া হাসবু, যে বা যারা একমাত্র আমি রবের প্রতি ভরসা করবে, আমি রব তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। এমনকি আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা বালিগু আমরি, যে বা যারা আমি রবের প্রতি বিশ্বাস করবে, ভরসা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদের কাঙ্ক্ষিত বস্তু পর্যন্ত পৌঁছে দিব। তারা যা চাইবে আমি তাদেরকে তাই দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। কথাটা বলছেন যিনি, তিনি কে? সলসাতরি কথা। যে ব্যাপারে আপনি আল্লাহর প্রতি ভরসা করবেন, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহর প্রতি ভরসা করবেন, আল্লাহ তাআলা বলছেন তোর কাঙ্ক্ষিত বস্তু পর্যন্ত আমি তোকে পৌঁছে দেবো। সুবহানাল্লাহ বলেন। তবে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা বালিগু আমরি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। বান্দা, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে যা কিছু চাও না কেন সব কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করে দিব, তোমাদেরকে আমি দান করে দিব। তবে এ ব্যাপারে আমি আল্লাহ তাআলার একটা উসুল আছে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা কদ জাআলা লিকুল্লি শাইইন কদরা। আমি আল্লাহর সেই উসুলটা হলো, নিয়মটা হলো যে সমস্ত কিছুর জন্য আমি আল্লাহ তাআলা একটি সময়কে নির্ধারণ করে রেখেছি। সেই সময় যখন আসবে তোমাদের কাঙ্ক্ষিত বস্তু তোমরা সেই সময় পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এর জন্যে আল্লাহর উপরে আমাদেরকে ভরসা করতে হবে। কার উপরে ভরসা করতে হবে? আল্লাহর উপরে ভরসা করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশারিকহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী আপনি আপনার সাথীদের জন্য কোমল হয়ে যান। যদি আপনি আপনার সাথীদের জন্য রূঢ় হয়ে যান, কঠিন হয়ে যান, তাহলে আপনার সাথীরা আপনার থেকে দূরে সরে যাবে। আর আপনি তাদের জন্য আমি রবের কাছে ক্ষমা চান, আপনি ক্ষমার দরখাস্ত করুন, আর আপনি আপনার সাথীদেরকে ক্ষমা করে দিন। আর আপনি যখন কোনো কাজ করেন তখন আপনি আপনার সাথীদের সঙ্গে পরামর্শ সাপেক্ষে কাজ করেন। সুবহানাল্লাহ পড়েন। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ আল্লাহ তাআলা বলছেন, নবী হে, আপনি যখন কোনো কাজ করার জন্য প্রতিজ্ঞা করেন, আপনি যখন কোনো কাজ করার জন্য ইচ্ছা পোষণ করেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একমাত্র একজনের উপরে ভরসা করবেন। আওয়াজ করে বলেন তিনি কে? ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন আপনি কোনো কাজ করার, কোনো কিছু করার সিদ্ধান্ত নেন, তখন নবীকে আল্লাহ বলছেন যে তাওয়াক্কুল করবেন, ভরসা করবেন কার উপরে? আল্লাহর উপর। কারণ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপরে যারা ভরসা করে তাদেরকে পছন্দ করেন যিনি। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহর উপর ভরসা করে। বান্দার উচিতও তাই, যেহেতু আমার সব কিছু নিয়ন্ত্রণ করেন একমাত্র আল্লাহ, সর্বক্ষণ সর্বত্র যিনি আমাদেরকে পর্যবেক্ষণ করেন তিনিই তো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ভরসা তো আর কারোর উপর করবে না। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের ঈমানি দাবি হলো যে মুমিনেরা সর্বক্ষণ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। এটা মুমিনের ঈমানের দাবি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর জমিনে এমন মানুষের অভাব নেই যারা নিজের শরীরের সুস্থতার উপরে ভরসা করে, সম্পদের উপরে ভরসা করে, ক্ষমতার উপরে ভরসা করে। কথা বলেন আছে না নাই? নিজের টাকার উপরে ভরসা করে, টাকা আছে সমস্যা নাই, সম্পদ আছে সমস্যা নেই, ক্ষমতা আছে সমস্যা নেই, শরীর সুস্থ আছে কোনো সমস্যা নেই। কথা বলেন আছে না নাই? আছে মানে একশো জনের ভিতরে নিরানব্বই জনই ভরসা করে, শরীর সুস্থ আছে কোনো সমস্যা নেই, ভরসা আছে, টাকা আছে কোনো সমস্যা নেই, টাকার উপরে ভরসা করে, সম্পদের উপরে ভরসা করে, ক্ষমতা আছে কোনো সমস্যা নেই। আছে এই শ্রেণীর মানুষ আছে না? আপনি নিজের সুস্থতার উপরে, নিজের শরীরের উপরে, নিজের বংশের উপরে, নিজের সম্পদের উপরে, নিজের ক্ষমতার উপরে আপনি ভরসা করবেন না। এটা আপনার ইমানের দাবি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনেরা একমাত্র আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করবে সব কিছুর ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা সুস্থতার উপরে, নিজের শরীরের উপরে, ক্ষমতার উপরে, সম্পদের উপরে ভরসা করে, এ কাফেরদের রব্বুল আলামিন একটা সুন্দর উপমা কোরআনুল কারীমের মাঝে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমি রবকে বাদ দিয়ে বিভিন্ন জিনিসের উপরে ভরসা করে, আল্লাহ তাআলা বলছেন কামাসালিল আনকাবুত, তাদের উপমা হলো সেই মাকড়সার ন্যায়, ইত্তাখাযাত বাইতা, যে নিজে স্বয়ং সম্পূর্ণ, কারোর কোনো রকম সহযোগিতা ছাড়াই নিজে ঘরের কোণে কোণে বাসা বাঁধে, নিজের ঘরের কোণে বাসা বাঁধে আর চিন্তা করে এটাই আমাকে সব কিছু থেকে সংরক্ষণ করবে, মজবুত আমি এক ঘর তৈরি করেছি, সব কিছু থেকে এটাই এই ঘর আমাকে পরিত্রাণ দান করবে, রক্ষা করবে। আল্লাহ তাআলা বলেন ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না ওয়াহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো যে মাকড়সার ঘরই হলো সব থেকে আমার জমিনে দুর্বল ঘর। নাউজুবিল্লাহ বলেন। ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না ওয়াহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। তারা যদি জানতো, তারা কারা? যারা আল্লাহকে বাদ দিয়ে সুস্থতার উপরে, যারা আল্লাহকে বাদ দিয়ে ক্ষমতার উপরে, যারা আল্লাহকে বাদ দিয়ে সম্পদের উপরে ভরসা করে, সব থেকে দুর্বল মাকড়সার ঘর, মাকড়সার জাল দেখতে খুব সুন্দর, শক্ত মনে হলেও আমরা যখন মাকড়সার জাল ঘর থেকে ভেঙে দিই তখন তো কামানের প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কিনা? সেনাবাহিনীর প্রয়োজন হয় ভাঙতে। ভাঙার যখন ইচ্ছা করে ঝাড়ু দিয়ে খুব জোরে বাড়ি মারে, ডলা দিয়ে শেষ করে দেয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য জিনিসের উপরে ভরসা করে তাদের ভরসা এত দুর্বল, ভরসা এত দুর্বল, এ ভরসা তাদেরকে কোনো কিছু থেকে সংরক্ষণ করতে পারবে না। এজন্য সর্বক্ষণ, সর্বত্র, সব জায়গায়, সব সময়, সব বিষয়ে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যারা আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলার আনুগত্য করা এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখা, শুধু আল্লাহর উপরে ভরসা না, আমাদেরকে কিছু কাজও করার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলছে যে ঘোড়া তোমরা আগে গাছের সাথে বেঁধে রাখো, এরপর তোমরা আল্লাহর প্রতি ভরসা রাখো। জুতা বাইরে রাখছেন, জুতা যদি চুরি হয়ে যাওয়ার ভয় থাকে তাহলে আগে বাক্সের ভিতরে রাখো, নিজের যতটা ক্ষমতা আছে, সামর্থ্য আছে সেই অনুযায়ী তুমি চেষ্টা করো জুতার বাক্সের ভিতর রেখে এরপর আল্লাহর উপরে ভরসা রাখো যে হয়তো বা থাকবে, আল্লাহ যদি চায় চোরে নেবে না। এখন দুই লাখ টাকা আপনি রাস্তার মাঝখানে রেখে আল্লাহর উপরে ভরসা রাখছেন, আল্লাহর উপরে ভরসা, এরকম ভরসাকারী অধিক মার্কা সুফি কথা বলেন আছে না? আছে। তবে যে কোনো ব্যাপারে যে কোনো বিষয়ে আল্লাহর প্রতি যদি ভরসা রাখা যায়, আল্লাহ আমাদের জন্য আশা করা যায় যথেষ্ট হয়ে যাবেন। এই জন্য আল্লাহর নাফরমানি করা যাবে না, আল্লাহর অবাধ্য হওয়া যাবে না। আল্লাহর নাফরমানির তো আল্লাহর জমিন অভাব নেই, বেশি নাকি কম? আর জোরে বলেন, বেশি নাকি কম? অকলিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীতে সব থেকে বেশি হলো আমার না শুকর বান্দা, আর কম হচ্ছে শুকর গুজার বান্দা। এই জন্য জান্নাতে বেশি যাবে নাকি জাহান্নামে বেশি যাবে? কথা বলেন, জাহান্নামে বেশি যাবে। আর জাহান্নামীদের মাঝে আবার সব থেকে বেশি যাবে নারীরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে তিনি সাহাবীদেরকে বললেন যে জাহান্নামের ভিতর সব থেকে বেশি আমি নারীদেরকে দেখেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের অধিকাংশ নারী হওয়ার কারণ কি? নবীজি বললেন দুটি কারণ। এক নম্বর কারণ হলো নারীরা স্বামীর না শুকরিয়া আদায় করে। দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয় মানুষদেরকে। নাউজুবিল্লাহ বলেন। বাজার থেকে আপনাকে একটা জিনিস আনতে বলছে, যে কোনো কারণে আপনি আনতে পারেননি, হয় আপনার কাছে টাকা নেই, তা না হয় আপনি ভুলে গেছেন। দেখবেন আসলে বলে যে তোমার থেকে চেয়ে আজ পর্যন্ত কোনো কিছু পালাম না, তোমার ঘরে এসে কোনোদিন সুখ পাইলাম না। কথা বলেন, আছে না নাই? সব শেষ। আর কিছু হইলেই দেখবেন বদদোয়া। বদদোয়া দিতে তো নিজের সন্তানকেও ছাড় দেয় না। কে নিজের মা, নিজের বোন, নিজের স্ত্রী সবাই সমান। এজন্য নারীদের এই দুইটি কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতর নারীদেরকে বেশি দেখছেন। এই কথাটুকু বলতে পারবেন সবাই বাড়ি গিয়ে?
কি কন, পারবেন না ইনশাল্লাহ? এটা তো মিথ্যা কথা না, এটা তো সত্য কথা। এজন্য আল্লাহর আনুগত্য করতে হবে। এমনকি আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা সবাই আমার নাফরমানি করো, আমার আনুগত্য না করো, তাহলে আমার কিছু আসে যায় না। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তারপরেও আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি আমার নাফরমানি করো, শুকরিয়া আদায় না করো, আনুগত্য না করো, আমি আল্লাহ তাআলা কিছু আসে যায় না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে তুমি কি দেখো না, ও দুনিয়ার মানুষেরা তোমরা কি দেখো না, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, জমিনে এবং আসমানে যা কিছু তোমরা দেখতে পাও আর যেটা তোমরা দেখতে পাও না তোমাদের থেকে অদৃশ্য, সব কিছু একজনের জন্য সিজদা করে। নামাজ করে বলেন তিনি কে? আশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াত দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ তাআলা বলেন, সূর্য আমি রবকে সিজদা করে, চাঁদ আমি রবকে সিজদা করে, তারকারাজি আমি রবকে সিজদা করে, পাহাড় আমি রবকে সিজদা করে, গাছপালা তরুলতা আমি রবকে সিজদা করে, এমনকি দুনিয়ার সব প্রাণী আমি রবকে সিজদা করে। ওয়াকাসীরুম মিনান নাস, আর মানুষদের থেকে একটি জামাত আমি রবকে সিজদা করে। সুবহানাল্লাহ বলেন। তোমরা যদি আমি রবকে সিজদা না করো, সিজদা মানে আল্লাহর আনুগত্য, সিজদা দিয়ে আল্লাহ আল্লাহর আনুগত্য বুঝিয়েছেন। কেউ আমার আনুগত্যের বাইরে চলে না। সবাই আসমান এবং জমিনের মাঝে যা আছে সবাই আমার আনুগত্য করে। পিপিলিকা, সব পিপিলিকা আমি আল্লাহর আনুগত্য করে। পাখি জাতি সবাই আমি আল্লাহর আনুগত্য করে। গাছপালা সবাই আমি আল্লাহর আনুগত্য করে। এমন না যে একটা গাছ আল্লাহর কুফরি করে, সবাই আল্লাহর আনুগত্য করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাসীরুম মিনান নাস ওয়াকাসীরুন হাক্কা আলাইহিল আযাব। আল্লাহ তাআলা বলছেন, মানুষদের থেকে কিছু মানুষ আমি রবের আনুগত্য করে, আর কিছু মানুষের উপরে আমি আল্লাহ তাআলার আনুগত্য না করার কারণে তো আযাব আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছি।
সব মানুষ আমি আল্লাহর আনুগত্য করে না, কিছু মানুষ আনুগত্য করে আর কিছু মানুষ আল্লাহর নাফরমানি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাকে আমি রব অপমানিত করব তাকে সম্মানিত করার মতো আমি আল্লাহ তাআলার জমিনে আর কেউ নেই। কথা বলেন, আছে? যারা আল্লাহর আনুগত্য করে না, যারা আল্লাহকে সেজদা দেয় না, তাদের জন্য জাহান্নাম অবধারিত। অপমান হওয়া তাদের জন্য নিশ্চিত। আপনি আর আল্লাহর আনুগত্য করতেছেন না, সুনামের সাথে আছেন তাই মনে করতেছেন, অপমান আপনাকে হইতে হবে। তা শুধু এই দিয়ানা গ্রামবাসীর সামনে না, শুধু বাংলাদেশের মানুষের সামনে না, শুধু পৃথিবীর মানুষের সামনে আপনাকে অপমানিত হতে হবে। ফিরিস্তা, জিন, সমস্ত কুল কায়নাত কিয়ামত যখন সংগঠিত হবে সেই দিন আপনাকে অপমানিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। যারা আল্লাহ তাআলার আনুগত্য করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা সেজদা করে না, দুনিয়াতে তারা সম্মানের সহিত থাকতে পারলো, কিয়ামতের ময়দানে সম্মান তাদের জন্য হারাম হয়ে যাবে, অপমান তাদের জন্য অবধারিত হয়ে যাবে। কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ময়দান মাহশারের সকলদেরকে রব্বুল আলামিন সেজদার জন্য আহ্বান করবেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা করো। দুনিয়াতে তোমরা আমি আল্লাহ তাআলাকে যেমন সিজদা করতে, সিজদার হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যারা আল্লাহ তাআলাকে কেমন সিজদা করে তারা সিজদায় লুটে যাবে। ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহ তাআলার আনুগত্য করে না তারা দাঁড়িয়ে থাকবে, শত চেষ্টা করেও তারা আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা করতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন তারা অপমানিত হবে, তারা লাঞ্ছিত হবে, তারা বঞ্চিত হবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন, অথচ তারা যখন সুস্থ ছিল দুনিয়াতে তাদেরকে সিজদার জন্য আহ্বান করা হতো মুয়াজ্জিনের আজানের মাধ্যমে, কিন্তু তারা আল্লাহ তাআলার উল্টো চলতো, সিজদা করতো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই দিন অপমানিত হবে। আল্লাহর আনুগত্যশীল সিজদায় লুটে যাবে, আর আল্লাহর যারা আনুগত্য করে না, নাফরমানি করে, তারা এইভাবে দাঁড়িয়ে থাকবে। এর থেকে বড় অপমানের জায়গা আর আছে? কথা বলেন, আছে? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনাদাউনা লামাকতুল্লাহি আকবারু মিন মাকতিকুম আনফুসাকুম ইয তুদআউনা ইলাল ঈমানি ফাতাকফুরুন। কিয়ামতের ময়দানে যারা দাঁড়িয়ে থাকবে তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিনে কাফেরদেরকে বলবেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনাদাউনা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন নিশ্চিত অবশ্যই কাফেরদেরকে ডেকে বলবেন, আজ তোমরা যেমন নিজেদের উপরে অপমান বোধ করছো, রাগান্বিত হচ্ছ, দুনিয়ায় থাকাকালীন আমি আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে ঈমানের দিকে তোমাদেরকে আহ্বান করা হতো, নামাজের দিকে, সিজদার দিকে তোমাদেরকে আহ্বান করা হতো, কিন্তু তোমরা যখন উল্টা চলতে তখন আজ তোমরা নিজেদের উপর যতটা অপমান বোধ করছো, সেদিন আমি আল্লাহ তাআলা এর থেকেও বেশি রাগান্বিত এবং অপমান বোধ করতাম। সিজদা দিতে না পেরে নিজেকে অপমানিত মনে হবে, চোর মনে হবে, চোরই তো মনে হবে। এতগুলো মানুষ, এর ভিতরে সবাই পরীক্ষা দিল, দুইজন মানুষ পাশ করলো, আর সবাই তো খুশিতে আনন্দ আত্মহারা হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? আর সবাই তো খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে না, পাগল হয়ে যাবে, লাফ মারবে, কি দারুণ আমরা ফেল করছি। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ও ফেরেশতারা, আজ যারা দাঁড়িয়ে আছে এই নাফরমান, এই কাফেরদেরকে তোমরা ধরো আর বেড়ি পড়াও, আর তোমরা তাদেরকে পিটাইতে পিটাইতে জাহান্নামের মাঝে নিক্ষেপ করে দাও। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসজুদু ওয়াকতারিব। ও আমার নবীর উম্মতেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অতি দয়া করে, আদর করে, মায়া করে তোমাদেরকে যাচাই বাছাই করে তোমাদেরকে দুনিয়াতে আমি প্রেরণ করেছি। রূহ জগতে আমরা যখন সবাই ছিলাম উপস্থিত, আল্লাহ তাআলা বাছাই করেছে, এদেরকে আমি উম্মতে মুহাম্মাদি বানাবো, আর এই রূহগুলোকে আমি উম্মতে ঈসা বানাবো, এই রূহগুলোকে আমি ঈসা নবীর উম্মত বানাবো, এই রূহগুলোকে আমি মূসা নবীর উম্মত বানাবো, এই রূহগুলোকে আমি আখির জামানার নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়া জিতাবাকুম, ও দুনিয়ার মানুষরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যাচাই বাছাই করে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি। এখন আল্লাহ তাআলা বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা আমি রবকে সেজদা করো আর রবের মাধ্যমে তোমরা আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে নাও। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা তো আল্লাহর বাছাইকৃত বান্দা। মন কেমন ফল থাকে, ছাত্রদেরকে গতকাল বলতেছিলাম, মন কেমন ফল, তার ভিতর থেকে আমি মাত্র এক কেজি ফল ক্রয় করব। বেছে বেছে এক একটা করে বেছে বেছে আমরা এক কেজি করে ওজন দিয়ে ক্রয় করে নিয়ে আসি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ অগণিত রুহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করেছেন। আমরা আল্লাহর বাছাইকৃত বান্দা, যে এই রুহগুলোকেই আমি আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে কবুল করলাম। আপনি আপনার দাম বুঝতে পারেননি, নিজের দাম জানতে পারেননি। আপনি আল্লাহর পছন্দনীয় বান্দা, আপনি আল্লাহর বাছাইকৃত বান্দা। আল্লাহ আপনাকে ঈসা নবীর উম্মত বানায় নাই, আল্লাহ আপনাকে মুসা নবীর উম্মত বানায় নাই। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত আপনি এমনিতেই হয়ে যান নাই। এজন্য আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই পড়বে না? কারা কারা দেই? মাশাআল্লাহ। নামাজ পড়বেন না? ও, নামাজ পড়বে কারা কারা দেখি দুই হাত তোলেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলেন আমিন।